প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় দৈনিক Sorejomin Barta থেকে। আমি আহমেদুর রহমান। এখন আমি রয়েছি গাজীপুরের ষষ্ঠ বিদ্যাপীঠ ভাবনা কলেজ। আজকে যেই তারুণ্য উৎসব এবং পিঠা মেলার অনুষ্ঠান হচ্ছে, সেই মেলায় আজকে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করবো।
গুড, আলহামদুলিল্লাহ ভালো খবর। সাবধানে থাকো, কিছু লাগলে বইলো।
এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি শুরু করছি জুলাই বিপ্লবের যে তথ্যচিত্র দিয়ে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ ওই তারুণ্য উৎসব মেলার মধ্যে কিন্তু রাখা হয়েছে, এখানে কিন্তু ডিসপ্লে করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে কলেজের যেই আমাদের শিক্ষক বৃন্দ রয়েছেন, ওনারা কিন্তু এখানে পরিবেশন করছেন। আমি আরো একটু দেখাতে চাই, এই যে এখানে সতেরোটা ডিপার্টমেন্ট রয়েছে ভাবনা কলেজে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট সহ ডিগ্রি এবং উচ্চ মাধ্যমিক, একাদশ এবং দ্বাদশ সবাই কিন্তু স্টল করেছে এবং সেই স্টল গুলো কিন্তু এখনো সাজানোর কাজ চলছে, যেহেতু সকালবেলা এখনো শুরু হয়নি, এটা দশটার দিকে পরিপূর্ণ শুরু হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এখন দেখতে পাচ্ছেন আহ যেই মেলা কার্যক্রম চলছে, সেই আপডেটটা আমি দেওয়ার চেষ্টা করছি।
রূপান্তরিত হয়েছে গাজীপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ভাওয়াল বরদোয়ালি সরকারি কলেজ দ্বারা।
দর্শক দেখতে পাচ্ছেন দর্শন বিভাগ রয়েছেন, তারা কিন্তু এখনো কাজ চালাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে অর্থনীতি বিভাগ, তারাও কিন্তু এখনো কাজ শেষ করতে পারেননি।
ধূসর মাটির এবং সবুজ ঘাসের মিতালির মধ্যে মানুষের পদচারণায় আনন্দের উৎসব মুখর পরিবেশে আজকে ভাওয়াল বরদোয়ালি সরকারি কলেজ আয়োজন করেছে উদ্ভাবনী মেলা এবং পিঠা উৎসব দুই হাজার পঁচিশ।
সেই কাজ শেষ করার জন্য কিন্তু সবাই মিলে একসাথে এখানে থাকতে হয়ে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী যারা রয়েছেন তারা সবাই কিন্তু আসলে এই পিঠা উৎসবটাকে সুন্দর করে
উক্ত মেলায় আমন্ত্রিত সম্মানিত আমাদের অতিথিবৃন্দ কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন।
পরিচালনা করার জন্য কিন্তু রয়েছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন ভাওয়াল বরদোয়ালি সরকারি কলেজের বিশিষ্ট শিক্ষাবিদ, সুদক্ষ প্রশাসক এবং দার্শনিক প্রফেসর সানোয়ারা সুলতানা আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু তার নিজের মতো করে নতুন সাজে সাজানোর চেষ্টা করছে এই পিঠা উৎসব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিসাব বিজ্ঞান বিভাগ, তারা কিন্তু এখনো কার্যক্রম চালাচ্ছেন এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু রয়েছে যারা কার্যক্রম করছেন।
ভাওয়াল বরদোয়ালি সরকারি কলেজের সুযোগ্য গাজী গাজীপুরের কৃতি সন্তান, এক সময় ঢাকা কলেজের যিনি হিসাব বিজ্ঞান বিভাগে দায়িত্ব পালন করেছেন, তার মন মানসিকতা, মননশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি ইতিমধ্যে আমাদের মাঝে রাখছেন।
আমি আর একটু দেখাতে চাই যে গণিত বিভাগ, এই গণিত বিভাগ কিন্তু এখনো কার্যক্রম চলমান রয়েছে। আর এই যে আহ অনেকগুলো বিভাগ কিন্তু এখনো পরিপূর্ণ কাজ শেষ করতে পারেনি। আমি আসলে ওই সকালের যে আপডেট সেটা আসলে জাতীয় দৈনিক সরেজমিন বার্তার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা এবং জানানোর চেষ্টা করছি।
অধ্যাপক মোহাম্মদ শওকত আলী স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই উদ্ভাবনী মেলা ও পিঠা উৎসব দুই হাজার পঁচিশের সম্মানিত আহ্বায়ক এবং এই উৎসব কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান, সম্মানিত সহকর্মীবৃন্দ, আমাদের প্রাণের শিক্ষার্থী, অত্র কলেজের আমাদের কর্মচারীবৃন্দ সকলে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
কি অবস্থা ভাই? আমাদের কিন্তু এটা বুঝছেন, পুরোটাই আমাদের।
আজকে বাংলা বিভাগের সম্মানিত
পরে
ঠিক আছে।
প্রভাষক মানসুরাম সুইটি ম্যাডামকে আমি সবিনয় অনুরোধ করছি ঘোষণা মঞ্চের কাছে আসার জন্য।
আর দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি প্রাণীবিদ্যা বিভাগ তাদের স্টল সাজানোর কাজ প্রায় শেষের দিকে।
এক নান্দনিক এবং অপূর্ব সৌন্দর্যের মেলা বসেছে, মনে হয় প্রকৃতিও তার গাছপালা ডালপালা সবকিছু উজাড় করে দিয়ে আজ এই মেলাগুলোকে দেখার জন্য
তারা কিন্তু অলরেডি পিঠা নামিয়ে বসানোর চেষ্টা করছেন এবং সেটা কিন্তু প্রক্রিয়া চলছে। তবে সমাজবিজ্ঞান বিভাগ এখনো তারা কিন্তু ওই যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যের কাজগুলো কিন্তু এখনো চালাচ্ছেন।
দেখার জন্য সকালবেলায় যে মিষ্টি রোদ আকাশের সেই পূর্ব দিক আলোকিত করে ভাওয়াল বরদোয়ালি সরকারি কলেজকে চতুর্দিক থেকে যে আলোর বর্ষণ করছে তাতে মোটামুটি আমরা একটা কথা বলতেই পারি, আজ কিছুক্ষণ পরেই ক্রমশ মানুষের সমাগম, শিক্ষার্থীদের মুখর উপস্থিতি, প্রাণোচ্ছল মানুষের আবেগ এবং অনুভূতির এক অপূর্ব মিলন মেলায় রূপান্তরিত হতে যাচ্ছে ভাওয়াল বন্দর সরকারি কলেজ মাঠ।
যে দেখতে পাচ্ছেন আমরা গ্রাম্য ভাষায় যে কুলা বলি, সেই কুলা এখন চালাচ্ছেন, তার সাথে কিন্তু বেলুন এখনো ওনারা কাজ শেষ করতে পারেনি, সেটা করছেন। তার সাথে আমরা দেখতে পাচ্ছি ডিগ্রি স্নাতক পাস ডিগ্রি শিক্ষার্থীরা কিন্তু কাজ করতে যাচ্ছে। তার সাথে আমাদের এখানে বাংলা বিভাগ, বাংলা বিভাগের সরাসরি আমাদের আহ, বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ম্যাম রয়েছেন, রোকসানা সিং ম্যাম। আমরা দেখতে পাচ্ছি ম্যাম তিনি আহ, দিক নির্দেশনা দিচ্ছেন বাংলা বিভাগের শিক্ষার্থীদেরকে যে আহ, কিভাবে সুন্দর হয় সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি।
আমরা দেখতে পাচ্ছি স্টলে স্টলে আছে পল্লী আমাদের লোকজ সংস্কৃতি, সাহিত্য, মানুষের চিন্তা ভাবনার অপূর্ব প্রকাশ।
শুধু বাংলা বিভাগ নয়, এমন কিন্তু যে এখানে আহ, উদ্ভিদ বিভাগের যে শিক্ষকরা রয়েছেন ওনারা কিন্তু এখানে আহ, রয়ে আছেন এবং ওনারা দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে আসলে সুন্দর করা যায়।
এই প্রকাশের মধ্য দিয়েই কিন্তু আজ আমাদের বাঙালিয়ানা হয়ে কিভাবে উঠেছি, কিভাবে আমরা আমাদের এই মনোবিভোর আমাদের লোকজ উৎসব, আমাদের সংস্কৃতি, আমাদের খাবারের যে সংস্কৃতি হয়ে উঠেছে সেবাশ্রমের সেই প্রাচীন আমাদের অনুভূতি সেভাবে
এখানে শুধু পিঠা উৎসব না, তার সাথে কিন্তু উদ্ভাবনী মেলার যেই অংশ সেটাও কিন্তু আসলে আমরা দেখতে পারবো যখন পরিপূর্ণ স্টল সাজানো হয়ে যাবে সেখানে কিন্তু তারা এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবে সবাইকে, নতুন নতুন কিভাবে উদ্বোধন করা যায়। তার সাথে আরেকটি বিষয় বলতে চাই, দেখতে পাচ্ছেন যে বিএনসিসি, বিএনসিসি কিন্তু আহ, এখানে এই, আহ, তাদের যেই আহ, তাদের যে আহ, জিনিসগুলো রয়েছে সেগুলো আসলে আহ, দিয়ে কিন্তু হচ্ছে চেষ্টা করছেন নতুন নতুন উদ্ভাবনীর যে নতুন আহ, নির্দেশনা বা তাদের যে আহ, চিত্রকল্প বা আহ, দেশের প্রতি যে ভালোবাসা সেগুলো কিন্তু আসলে এই দুইটি পতাকার মাধ্যমে আহ, দেখানোর চেষ্টা করছেন।
যে আজ এই এই
আহ, আমরা আসলে এই আহ, পরবর্তী যখন আহ, সম্পূর্ণ হয়ে যাবে তখন আরেকটি আপডেট জানানোর চেষ্টা করব। তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে রোভার স্কোয়াড রয়েছে, রোভার স্কোয়াডটা কিন্তু তারা এখন এখানে তাদের যেই আহ, বাৎসরিক আহ, কাজ থাকে সেই কাজ আহ, কিন্তু তারা এখানে অংশবিশেষ হিসাবে দেখানোর চেষ্টা করছেন।
সকল সুদীপ এখানে পরিবেশ যারা
আমরা দেখতে পাচ্ছি এখানে আহ, তারা যেই রোভারের যে প্রশিক্ষণটা হয়ে থাকে সেই প্রশিক্ষণের মধ্যে যা যা থাকে আমরা দেখতে পাচ্ছি এইখানেও কিন্তু সেগুলো আহ, দেখানোর চেষ্টা করছেন।
এটাকে সাজিয়ে
আহ, দর্শক আহ, দেখ- দেখতে পাচ্ছেন আহ, প্রত্যেকটা জায়গায় এখানে আমাদের আহ, অধ্যক্ষ মহোদয় রয়েছেন। তো অধ্যক্ষ মহোদয় নিজে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই আহ, মেলার মধ্যে বা উদ্ভাবনী মেলা পিঠা মেলার মধ্যে কিন্তু তিনি নিজেই দিক নির্দেশনার অংশ হিসেবে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আহ, পুরো ও, মাঠ জুড়ে কিন্তু স্টল ঘিরে রয়েছে।
বাংলা বিভাগের সুযোগ্য প্রভাষক, অত্যন্ত মিষ্টিভাষী, চমৎকার উচ্চারণ শৈলী, যার মন মানসিকতার মধ্যে সবসময় যেন একটি প্রস্ফুটিত বাগান ফুটে থাকে, সেই মানুষটাকে এখন কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা আহ, এখনো আহ, যেহেতু মেলা শুরু হয়নি, তো সেই ক্ষেত্রে আহ, আহ, ছাত্র বা শিক্ষার্থী সবাই কিন্তু এখন আহ, মাঠে নেই। আমরা হয়তো কি- আহ, যখন আহ, পরিপূর্ণ স্টল সাজানো হয়ে যাবে এবং প্রিন্সিপাল ম্যাম এটা উদ্বোধন করবেন, তখন কিন্তু আসলে আমরা অন্যান্য বছর যেরকম দেখেছি যে আহ, যেভাবে এ মাঠ পরিপূর্ণ হয়ে যায়, আহ, এরকম আহ, পরিপূর্ণতা হয়তো আমরা দেখতে পারবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যারকে অত্যন্ত চমৎকারভাবে পরিচয় করিয়ে দিলেন।
আহ, দর্শক, আহ, সর্বশেষ এই ছিল আমার কাছে জাতীয় দৈনিক সরেজমিন বার্তার পক্ষ থেকে আপডেট।
শুরুতেই।
পরবর্তীতে আমি আবার নতুন করে আপনাদের আপডেট দিতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।